ইমুতে কথা শোনা যায় না কেন? ইমুতে কিন্তু এখন এই সমস্যাটি প্রতিনিয়তই দেখা যাচ্ছে। ইমুতে কল দেওয়ার পরে কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যায় না বা কথাগুলো ক্লিয়ারভাবে বোঝা যায় না। শুধু তাই নয়, অপর পাশ থেকে কেউ যদি আমাদেরকে ইমুতে ফোন দেয় তারাও কিন্তু ক্লিয়ারভাবে কোনো কিছু শুনতে পারে না বা কোনো কিছুই বুঝতে পারে না। আপনাদের যদি ইমুতে এরকম সমস্যাটি হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর সেই সাথে আপনাদেরকে তিনটা উপায় দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই এই তিনটা উপায় যদি আপনাদের ইমুতে অ্যাপ্লাই করেন, আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদেরকে আর কোনো ভিডিও দেখতে হবে না, আপনারা এই ভিডিওতে সমাধান পেয়ে যাবেন। তো ইমোর কথা ক্লিয়ারভাবে শোনার জন্য এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখন মূলত আপনাদেরকে কিছু সেটিংস করতে হবে। তাই সেটিংস করার জন্য যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু মোর নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে মূলত ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইমোর সেটিংসটা কিন্তু এখানে শো করেছে। আপনারা জাস্ট এইখান থেকে সেটিংসের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে স্টোরেজ এন্ড ডাটা নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে এইখানে মূলত যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ম্যানেজ স্টোরেজ নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে মূলত এইখানে যে কাজটি করতে হবে, এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেতাল্লিশ এমবি রয়েছে। মূলত আপনাদেরকে এইখান থেকে একটা জিরো এমবি করতে হবে। তো জিরো এমবি করার জন্য যদি এখন আপনারা তার সাইডে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ক্লিয়ার নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবেন এইখান থেকে কিন্তু একটা জিরো হয়ে যাবে। যেমনটা দেখতেই পারলেন এখান থেকে কিন্তু একটা জিরো হয়ে গিয়েছে। তো এইভাবে করে আপনারা ইমোর এইখান থেকে এই অপশনটি জিরো করে দিবেন। তো জিরো করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। হোম বাটনে প্রেস করে দেওয়ার পরে আপনার যে সেটিংস রয়েছে সরাসরি সেটিংসে চলে আসবেন। তো আমি এইখান থেকে আমার সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে অ্যাপ লিস্ট, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনারা মূলত ইমোর যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে খুঁজে বের করে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। আপনাদের সেটিংস থেকে এইটুকু কাজ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবার সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে আপডেট করার জন্য সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সার্চ আইকন রয়েছে, আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে এখান থেকে আপনারা imo লিখে সার্চ করে দিবেন। তো imo লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত imo অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট চাই তাহলে দেখতে পারবেন এখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিবেন যদি আপনাদের আপডেট চাই। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন, আশা করি আপনারা এখন থেকে ইমোর কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পারবেন বা কথাগুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর সেই সাথে তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দিবেন যারা ইমোতে কোনো কিছু শুনতে পারে না বা কোনো কিছু বুঝতে পারে না, তারা যেন এই ভিডিওটি দেখে সেটিংস করে নিতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।